তাই আজকে শেষ লাইভ 4টা।
শেষ লাইভ। আর এখন বাজে প্রায় 4টা।
টাইগার সোহেল, এই দেখেন কিভাবে টাইগার সোহেল বিড়িটা নিল। এখন টাইগার সোহেল বিড়িতে আগুন দিবে। আমরা চা খাচ্ছি, এই যে মিনি কাপ চা 10 টাকা। এই যে শহীদ মিনার, আমাদের টাইগার সোহেল পা ফালিয়ে দিয়েছে।
আর আমিও খাচ্ছি, আমার ফালাই।
আমাদের টাইগার সোহেল আবার নিউট্রাল, সে কোনো দল করে না, সে পেট নীতি।
কেউ কি দেখছে আমাদের?
আমাদের ফ্যান্সরা এখনো কেউ আসেনি,
আমি আসলে অবাক হলাম যে আজকে এতগুলো ফরেনার আমাদের লাইভ দেখেছে। পরবর্তীতে আরো একজন নাকি দুইজন কি জানি বলেছিল, তাদের ভাষাটা আমি বুঝতে পারিনি কি ভাষা ছিল। এত তো ফরেনার দেখে তো জানি না, আজকে প্রথম জানলাম বিষয়টা। ভালো লাগছে দেশের বাইরে থেকে আমাদের দেখছে।
সেই হিসেবে তো ভাই আপনাকে মাঝে মাঝে রাত্রে লাইভ করতে হবে আপনার স্টুডিও থেকে। আপনার এই যে ফ্যান ফলোয়িং আছে বাইরের দেশে, এটা তো আপনারও একটু গুরুত্ব দিতে হবে। যেমন লুকাস ক্যারেরা, সে আপনার থেকে জানতে চাচ্ছিল আপনি ইংলিশে পারেন কিনা, তো আমরা তাকে ইংলিশে কিছু ইনফরমেশন দিয়েছি।
আরেকজন মনে হয় হিন্দিতে কি জানি বলেছিল, রাজস্থান থেকে।
রাজস্থান থেকে মিস্টার ইয়ামিন, আপনাকে ধন্যবাদ, আপনি এত দূর থেকে দেখছেন। আর আমার বাংলাদেশি ভাইরা কোথায় এত রাত বিরাতে
ইংলিশ ও হিন্দিটা আর একটু স্টাডি করে আমার স্পোকেনটা আর একটু ঝালাই করতে হবে দেখা যাচ্ছে।
জেলা করতে হবে। এই যে আমাদের ডন Peaash the ডন,
I am really apologies for that. কিন্তু এখন একটা অপশন আছে, কারণ এক একজন এক এক ভাষাভাষী, এত ভাষা কনভার্ট করে বলা সম্ভব না।
জি
তাই অপশন আছে, ওখান থেকে যে যে ভাষা দেখতে চায় ওই ভাষায় তারা ট্রান্সলেট করে নিতে পারবে।
জি অবশ্যই অবশ্যই। একজন হলো সাইনবোর্ডের কিং, আর আরেকজন হলো ব্যাডের ড্যাড। সোহেল ভাই, আমার বন্ধু জট আমজাদের ব্যাপারে কিছু বলুন।
আমাদের জট আমজাদ কোথায়?
জট আমজাদ ভাঙ্গা
ভাঙা গিয়েছে। সে কি করে ভাঙা যায়? ভেঙে গেছে।
ভেঙেছে, ভেঙে গেছে। ও নো,
জট আমজাদকে বলতে চাই তুমি ভালো হয়ে যাও, বুঝছো?
হ্যাঁ
জট পর থাকো না, আমর থাকলে লর্ডের সবে থাকতে হইব। জট বাদ দাও, লর্ডে আসো, লর্ডে আসো।
হ্যাঁ, জট বাদ দাও, লড়ে আসো। জোস জোস উক্তি। টাইগার সোহেল বনাম
সোহেল ভাই একটা গান শোনা, আমার ভিউয়ার্সদের একটা গান শোনানো। একটু আগে এখানে একটা গানের আসর ছিল ওইদিকে, ভালো লাগছিল।
আমাদের দুইজন ভিউয়ার্স আসছে।
এত গভীর রাতে গান শুনে ভালো লাগছিল। গানটা এখন আবার থেমে গেল।
ভাইরা মনে হয় একটু ব্রেক নিচ্ছে। আর আমাদের দুইজন ভিউয়ার্স আসছে।
সোহেল ভাইকে অনুরোধ করি, সোহেল ভাই আপনি একটা গান।
আমি দুইজন ভিউয়ার্স কাছে জানতে চাই তারা কোত্থেকে আমাদের জয়েন করেছে এবং তাদের <laughs>
মধু মধু হইয়া ফুল।
যাক, আমাদের কোনটা, হ্যাঁ জটামজিৎ, আমার বন্ধু গ্রিল হাসান, আমার বন্ধু, সে রাগ করেছে আমার সাথে, অভিমান করেছে বন্ধু।
আমাদের জট এমজেড কিন্তু ভালো গান গায়, জট এমজেড করুক। এবং তুমি তো 2 দিন পর চলে যাবে রাকিব, তোকে তো আমরা মিস করবো।
এখন সেই অভিমান করাটা সাজলো না। আমি তো বলেছি আমার জন্য এক সাগর কাঁদবে হাসান, এক সাগর, এক সাগর কাঁদলেও কাজ হবে না।
তুমি নাইট আউটিং এর বিষয়ে কিছু বলো ভিউয়ার্সদের,
নাইট আউটিং এর ব্যাপারে যদি কিছু বলি ভিউয়ার্সদের, আপনি যদি একটু কাইন্ডলি, যদি একটু ধরেন।
তোমার আজকের অভিজ্ঞতা। হ্যাঁ শিওর, আজকের অভিজ্ঞতা ব্যক্ত করো, কেমন লেগেছে, কি আসে বিষয়,
আজকের অভিজ্ঞতা আসলে প্রথম থেকে আমি আসলে যখন বের হয়েছি, আমার তো আজকে মোটামুটি অফিসিয়াল বলা যে আজকে আমি শেষ ভাই ব্রাদারের সাথে আড্ডা দিচ্ছি, এরপরে আমি রেস্ট করবো একটু, যেহেতু আমি একটা বাইরের দেশে যাচ্ছি, একটা লং ফ্লাইট। তো সেক্ষেত্রে আমি আসলে শঙ্কায় ছিলাম যখন পিএস ভাই আমি ছিলাম, বাকি আমার বাকি সৈন্যরা, আমার বন্ধু নসু আকাশ বাসায় চলে গেছে ভাবির মায়ের ভয়ে, খুন্তির ভয়ে। আমার বন্ধু হাসান সে রাগ করেছে আমার সাথে, সে আমার সাথে দেখা না দিয়ে আমাকে 1 ঘন্টা 1.5 ঘন্টা খাড়া করে রাখছে, সে আমার জন্য 1 ঘন্টা দাঁড়াইতে পারেনি, অপেক্ষা করতে পারেনি আড্ডার মধ্যে। তার মধ্যে ভালোবাসার অভাব, এই ভালোবাসার অভাব আমি তিলে তিলে জবাব দিব ইনশাল্লাহ। আর সেকেন্ডলি, আমি যখন পিয়াস ভাইয়ের সাথে ছিলাম, পিয়াস ভাইরে বারবার বলতেছিলাম ভাই চলেন শহীদ মিনার যাই, পিয়াস ভাই বারবার বলতেছে না দুজন হবে না, তুমি আরেকজন সঙ্গী জোগাও।
জয় বাংলা।
তখন আমরা ভাবলাম যে কে কে ইসে করবো, কে হইতে পারে আমাদের আজকে সঙ্গী রাতের, আমরা রাতের
কে সেই সৌভাগ্যবান
সে হয়েছে
রাত প্রহরী
পাখি, আমাদের টাইগার সোহেল
আমাদের এই যে
টাইগার সোহেল ভাই,
ভাই।
সোহেল ভাই।
আমাদের রাত প্রহরী।
হ্যাঁ দেখছেন, এই উনি দেখিয়ে দিয়েছে। এই আমি আমার সব কাপুরুষ বন্ধুদের,
অনেক আগে এফএম একটা শো শুনতাম, রাত প্রহরী।
হ্যাঁ আমার সব কাপুরুষ বউনেওটা বন্ধুদেরকে বলতে চাই, বইয়ের আঁচল থেকে বের হয়ে আসো, নাহলে কাম হবে না, জীবন শেষ হয়ে যাবে।
অন্ধকার জগতে বেরিয়ে আসো, আলোর পথে আসো।
বেরিয়ে আসো, আলোর পথে আসো, নাহলে জেলে পাঠিয়ে দেবো।
নাজিরা বাজারের অভিজ্ঞতা বলো, পজিটিভ নেগেটিভ সাইড।
না নেগেটিভ পজিটিভ নাজির বাজার একটা ইসে জায়গা, গরম প্লেস, হট প্লেস। ওই জায়গায় আপনার সবসময় একটা ক্রাউডেড থাকে। আমার কাছে যতবারই আমি গেছি সবচেয়ে বেশি ভালো লাগলো ভাই ব্রাদারের সাথে যাওয়াটা।
হ্যাঁ ওইটাই আসলে ভাই বাজারের সঙ্গটা।
আমরা শবে বরাতে গেছি, আবার একবার কম্বল বিতরণ করার পরে গেছি আমার ভাই ব্রাদারের সাথে। ট্রাভেল অ্যাডিক্টসে একবার কম্বল বিতরণ হয়েছিল, আপনারা দেখছিলেন, ওই সময় আমরা গিয়েছি, ওখানে বোখারি রেস্তোরাঁয় খাওয়া দাওয়া করছি। আর একবার খেয়েছি আড্ডা রেস্টুরেন্টে। আমরা শবে বরাতে গিয়েছিলাম, আমি, আমার বন্ধু আকাশ, আমার ছোট ভাই ইব্রাহিম, আর আমার বন্ধু আসিফও ছিল আমার মনে হয়, পিয়াস ভাই।
হুম,
তা আমরা ওখানে ছিলাম, ভালোই লেগেছে।
আর এখন খাইলাম আমরা তিনজন, আমি, পিয়াস ভাই, আমাদের টাইগার সোহেল ভাই।
আল্লাহর দান।
আল্লাহর দান বিরিয়ানি হাউস, কিন্তু বিরিয়ানিটা ভাই মানে কোনো জাতের না, মানে ওই লোকে কইলো, লোকে লোকে বললো যে সেই একদম সেই ফাটায় ফেলে, এই করে এই করে, পরে দেখলাম কি যে নামে চলে।
এর চেয়ে আমাদের এলাকার সাদ্দাম মার্কেটের আসলে নামে চলে নাজিরা বাজার।
আমি একটা হাফ খেয়ে আরেকটা হাফ হাফিরে হাজিতে যে ভিড়, এই ভিড়ে তো খাইয়া কোনো শান্তি নেই।
আর হাজিতে তো ওরে বাবারে বাবা কি সিরিয়াল হাজিতে,
আর
আর খাবার অত মজা না।
আমার ভাই উনি মানে আমি একটা হাফ নেওয়ার পর একটা হাফ নিয়েছি, পরে হাফ খাইতে পারি নাই, পরে ওই হাফ প্যাকেট করে নিয়ে নিয়েছি। এটা একটা দুঃখজনক ব্যাপার। আর বিউটি লাচ্ছি, যেটা বিউটি লাচ্ছি আসলে কি, যে জায়গায় খুব ক্রাউডেড থাকে ওই জায়গায় খেয়ে আপনি কোনো সময় মজা পাবেন না, শুধু একটা ফিলিংস পাবেন এতগুলো লোক একসাথে আছে, একটা সেফ প্লেস বলতে পারেন যে, কিন্তু গরম।
বলতে পারবেন যে ঐতিহ্যবাহী বিউটি লাচ্ছি পান করেছে।
হ্যাঁ, বিউটি লাচ্ছি আমার কাছে যে রায় সাহেবের বাজারের সাথে যেটা আছে ওটা আমার কাছে সেই লাগছে, ওনাদের ওই ফিরনিটাও জোস, আমার কাছে সেই লাগে। আর ওখান থেকে বেরোয় আসার পরে এখানে যে একটা ঠান্ডা কামনেস, এটা আসলে অভাবনীয়। ঢাকার মধ্যে জায়গাটা এখন দেখেন, এই যে ভাই ব্রাদাররা আছে, যে যার মতো আড্ডা দিচ্ছে, তো এই জিনিসটা আসলে খুব সুন্দর। আর সেকেন্ডলি মানে এই শহীদ মিনারটা আমাদের জন্য একটা মোটামুটি একটা নতুন আমাদের আড্ডার স্থান হয়ে গেছে। কোনো কিছু হইলে আমরা শহীদ মিনার চলে আসি, যেহেতু রাত্রেবেলা রাস্তাঘাট থেকে।
এটি অফ হয়ে যাবে তুমি চলে যাওয়ার পর আবার
হ্যাঁ, আমি চলে যাবো, অফ হয়ে যাবে, জিনিসটা দুঃখজনক। আর আমি আপনাদের ভিউয়ার্সদের বলতে চাই, আপনারা একটা দাবি তুলুন যে আমি যাওয়ার পরও যাতে এগুলো জারি থাকে, কারণ এটা চলে গেলেই লেগেছি, বন্ধ হইলে চলবে না। আমি আর একটা ব্যাপার কি, আপনারা হয়তো বা অনেকে জানেন, আমি এই গ্রুপের সমন্বয়ক হিসেবে আছি। আমি চলে যাচ্ছি, গ্রুপের একটা স্থান খালি হয়ে যাচ্ছে। আমি আশা করব যে আমার কোনো ছোট ভাই, যেমন আমি আমার কিছু ভাইয়ের নাম বলি, আমি খুব পোটেনশিয়াল দেখি আমার ছোট ভাই আদনান, আবরার ফাহিম আদনান, এবং আমার ছোট ভাই সাইদুল বাশার আবিরের প্রতি। যদিও তারা খুব ব্যস্ত, কিন্তু তাদের মধ্যে খুব পোটেনশিয়াল, খুব ভালোবাসা আছে, আমার প্রতি অনেক ভালোবাসা আছে। আমি তাদের কাছে আবদার রাখতে চাই যে তারা এই গ্রুপকে আমার মতো যেমন আমাকে যেমন ভালোবাসে, গ্রুপকে যেমন ভালোবাসুক। এবং আমি চাই আমার এই গ্রুপ থেকেই একজন আমার স্থলাভিষিক্ত হোক, আমি যাতে গর্ব করে বিদেশ থেকে বলতে পারি যে আমার লেগেসি একজন ধরে রাখছে।
ইনশাআল্লাহ।
প্লাস হলো আমাদের যে ভাইদের যে একটা বন্ডিং, আমরা সবসময় পজিটিভ কিছু করার চেষ্টা করি আর কি। আমাদের সোশ্যাল অ্যাওয়ারনেস ব্যাপারে বলেন বা সামাজিক উন্নয়নমূলক আমরা বিভিন্ন বিভিন্ন সময় অনেক কাজ করেছি। ওভারঅল বলতে গেলে আমাদের বর্তমান যে ইয়ং জেনারেশন, তারা পাবজি, ফ্রি ফায়ার, এই যে অনলাইন জুয়া, এতে প্রচুর ডুবে আছে। তাদেরকে যদি আপনি এর থেকে ফিরে আনতে চান, তাদেরকে একটা পজিটিভ যে কোনো একটা কিছু দিতে হবে, নাহলে পজিটিভ আপনাদের তাদেরকে খেলার মাঠ দিতে হবে। যদি খেলার মাঠ না পারেন, পজিটিভ একটা কমিউনিটি দিতে হবে। তো আমাদের এলাকায় দেখা যায় কি, একটা ওই গেঞ্জি, আমাদের যেহেতু এটা একটা হোশিয়ারি এলাকা, তো ওখানে কমার্শিয়াল এরিয়া, আপনি দেখবেন পিচ্চি পিচ্চি পোলাপাইন তারা আছে, খুব উচ্ছৃঙ্খল।
কমার্শিয়াল এরিয়া,
আর এলাকার কিছু ভূমিদস্যু আছে, তারা আমাদের ওই ইয়ং জেনারেশনকে পথভ্রষ্ট করতে চায় তাদের ওই গুন্ডা বাহিনী বানানোর জন্য, যেটা তারা সাকসেসফুল। কিন্তু আল্লাহ লানত সেই ইসেদের উপরে, ভূমিদস্যুদের উপরে, যারা আমাদের পরবর্তী এবং দালাল চক্র, আমাদের পরবর্তী যে জেনারেশন তাদেরকে ধ্বংস করে দিচ্ছে, এবং যারা যারা তাদের মদত দিচ্ছে তাদের উপরে আল্লাহ লানত।
ভূমিদস্যুদের উপর এবং দালাল চক্র। আমিন।
এবং
ভূমিদস্যুদের চেয়ে আরো ভয়ঙ্কর হচ্ছে দালাল চক্র, কারণ তারা দখলদার যে বাহিনীগুলি আছে তাদের এত সময় নেই এগুলি নিয়ে এত ঘাটাঘাটি করা। মূলত ফাইল সব কিছু ওকে করে, সব ডকুমেন্টস পেপারগুলি যা আছে সেগুলি ওকে করে হচ্ছে দালাল চক্র। এরপরে তারা সে দখলদার বা ভূমিদস্যুদের কাছে যায়।
এবং আপনারা জানেন কিনা আমাদের পিয়াস ভাইয়ের নিজের ফ্যামিলির এই জিনিসটার ভুক্তভোগী, জিনিসটা খুবই দুঃখজনক। এবং আমরা এলাকার মধ্যে জেনেও কে সেই কালপ্রিট কিছু করতে পারিনি। এটার বিষয়ে আমরা বিচারে আল্লাহর বিচার করবে, ওই শেষ বিচারের দিন আল্লাহ তার বিচার করুক, এই দোয়াই করি।
আল্লাহ এর বিচার করবে।
আর বলতে চাই যে আমাদের গ্রুপ আসলে অনেক দূর একটা প্ল্যান, সুদূর প্রসারী একটা প্ল্যান নিয়ে আমাদের গ্রুপ চলছে। আপনারা দোয়া করবেন, আমাদের পিয়াস ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের মরহুম আঙ্কেল পিয়াস ভাইয়ের আব্বার জন্য দোয়া করবেন, এবং আমার খালা অসুস্থ তার জন্য দোয়া করবেন। এবং আমি বলতে চাই পিয়াস ভাইয়ের যে তিন বোন, আমার আপু আছে ইসমাত জাহান, তারপর ইশরাত জাহান এবং বড় আপু যে, সবাইকে, সবার পরিবারকে আল্লাহ তাআলা হেফাজতে রাখুক, সবার সংসারে আল্লাহ তাআলা বরকত দিক।
ধন্যবাদ।
এবং আমাদের সিঁথি বোনের বিয়ে হয়েছে, আল্লাহ তাআলা তাকে একটা সুখী দাম্পত্য জীবন দান করুক।
আমিন।
এবং আমাদের এই, আমি বলতে চাই আমাদের ট্রাভেল অ্যাডিক্টস গ্রুপের আমার বড় ভাই আছে হাসান খান ভাই, যিনি খুব আন্তরিকতার সাথে আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে উনি আমাদেরকে অর্থ দিয়ে, ওনার পরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করে আসতেছেন এবং করে আসছেন। এবং রিসেন্টলি আমরা তার বিয়েতেও গিয়েছি। এবং ভাইয়ের মন আল্লাহর রহমতে অনেক পরিষ্কার। ভাই, আমি দোয়া করি ভাই যেখানে থাকুক প্রবাসে আল্লাহ তাআলা তাকে সহি সালামতে রাখুক, তার কাজে বরকত দিক।
আমিন।
এবং ভাই চেষ্টা করতেছে আমাদের ভাবিকে নিয়ে যাওয়ার জন্য, আল্লাহ তাআলা এই জিনিসটাকে সহজ করে দিক। এবং আমাদের এনামুল ভাই, তিলক ভাইও আমাদের সাথে আমাদের সব কার্যক্রমে সংযুক্ত থাকে, এই জন্য তাকেও ধন্যবাদ। এবং এছাড়া যারা যারা আছে আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদেরকে ভালোবাসে, পরামর্শ দেয়, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, যারা আমাদের ব্যাপারে ভাবে, ফিকির করে, আমি বলতে চাই তাদেরকে আল্লাহ তাআলা এর উত্তম বদলা দান করুক এবং আমাদেরকে আরো বেশি বেশি সামাজিক কাজ আমাদের এলাকার জন্য, দেশের জন্য করার তৌফিক দান করুক।
আমিন। আমিন।
এবং আমি বলতে চাই যে পিয়াস ভাই এই জিনিসটা করতে চেয়েছিল, আমাদের এই তিন ধারা বলেন, আমাদের এলাকায় একটা পজিটিভ একটা কমিউনিটি করতে চাচ্ছিল, কিন্তু আমাদের এলাকার ভদ্রলোকদের এই অবস্থা যে ভদ্রলোকরা আপনার সাথে এখন চা খাবে, একটু পরে আপনি যখন সরে যাবেন তখনই আপনাকে বলবে যে ভাই তার মতো খারাপ লোক নাই, কিন্তু বিল কিন্তু আপনি দিয়ে গেছেন। এরকম না, ভদ্রলোক আমাদের এলাকায় আছে অহরহ, তাদের বিভিন্ন রূপ উন্মোচন হয়ে যায়। আল্লাহ তাআলা ভদ্রলোকদের মুখোশ আল্লাহ তাআলা উন্মোচন করে দেন। এবং আমি বলতে চাই যে খুব ডেলিকেট একটা সিচুয়েশন আমাদের এলাকাটা। আমি আমার পিয়াস ভাই, আমরা যারা ঢাকা থেকে আসছি, আসলে ঢাকা থেকে আমরা একটা সুন্দর একটা সামাজিকতা, একটা কমিউনিটি বিল্ডিং বা একটা ম্যানার্স বলতে পারেন, ওটা শিখে আসছি। তো এই জিনিসটা যখন আমি এটার বিপরীত দেখি এলাকায়, আমি অবাক হয়ে যাই। ঢাকা থেকে কিন্তু বেশি দূরে না, কিন্তু পরে পিয়াস ভাই আমার সাথে ব্যাপারটা শেয়ার করলো। উনি এই ব্যাপারে মোটামুটি আল্লাহর রহমত ভালো একটা রিসার্চ করছে যে এদের আসলে এরা মূলত দালাল শ্রেণী। যখন আপনি একটা অভিজাত এলাকায় থাকেন আর আপনি ভালো দেখেন, ভালো থেকে আপনি ভালোই পাবেন। কিন্তু যখন আপনি দেখেন যে এই যারা আমাদের এলাকায় যারা প্রভাবশালী আছে সব হলো দালাল, চৌরা, মানে বাটপার টাইপের লোক, তারা আপনাকে আর কি সামাজিকতা শিখবে? আমাদের এলাকায় যারা আছে বড় বড় ল্যান্ডের মালিক, বিভিন্ন জায়গার মালিক, তারা নিজেরাই চেঁচড়া। তো এর থেকে আপনি আর ইসে পাবেন কি? আর প্লাস হলো তারা তাদের প্রজন্মকে কি বানায় দিচ্ছে। আমরা একটা পিয়াস ভাই আমার সাথে দুঃখ করে এবং পিয়াস ভাই দুঃখ করে বলতে চায় যে পিয়াস ভাই এই এলাকা থেকে চলে যেতে চায়, যে ব্যাপারটা আমি মেনে নিতে পারিনি। কিন্তু এখন ভাগ্যের কি নির্মম পরিহাস, আমাকে আগে চলে যেতে হচ্ছে। আমি আমাদের পরবর্তী প্রজন্ম, আমরা যে একটা কাজ করতেছি এটা তো একটা লেগেসি। আমার ভাতিজা আছে, আমার ভাতিজি আছে, দুইজনে আমাদের এই লেগেসিকে ধরে রাখবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং আমার ছেলে মেয়ে, আমাদের গ্রুপের আরো যারা আছে সবাইকে আমরা ইনশাল্লাহ এই জিনিসটাকে ট্রাভেল অ্যাডিক্টসের যে লেগেসি, যে একটা আমরা যে সামাজিকতার একটা, আমরা যে ভদ্রতার চর্চা করি, আমরা যে একটা ভালো কমিউনিটি করার চেষ্টা করি। ওই দিন আমাকে আমার বড় ভাই ইউসুফ ভাই, আমাদের অ্যাডভাইজার ভাই বলতেছে যে ওনাকে ওনার এক প্রফেসর ওনার সাথে দুঃখ প্রকাশ করতেছে যে এলাকার বাড়িওয়ালাদের মধ্যে কোনো ঐক্য নেই। কিন্তু ব্যাপারটা হলো কি, এই এলাকায় ভদ্রলোকরা কেন আসে না সামনে? কারণ হলো একটাই, ভদ্রলোকরা সামনে আসলে এই যে দালাল শ্রেণী আছে তারা কিভাবে খাবে? আপনি মনে করেন ভদ্রলোক তো তার কয়বার, যে ভালো মানুষ সে কয়বার অপমান সহ্য করবে? দেখা যাবে এই এলাকার যে দালাল শ্রেণী আছে, যে দস্যুরা আছে, তারা তাকে অপমানিত করবে, ওই একটা কিশোর গ্যাংকে লেলাই দিবে। এতে তারা এই লজ্জা পেয়ে, কারণ তারা তো ভদ্রলোক, ভদ্রলোকদের যদি আপনি একটু মানে ইসে করেন, সম্মানহানি করেন, তারা নিজে থেকে সরে যাবে। এই জন্য আমাদের পজিটিভ কমিউনিটি বিল্ডিং হয় না, বিল্ড হয় না। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের নিজেদের এই ব্যাপারটা মাথায় রাখতে হবে যে আমরা কি দিয়ে যাচ্ছি পরবর্তী প্রজন্মকে, আমাদের ছেলে মেয়ে কি এই পরিবেশে থাকতে পারবে? তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের এর জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে।
হুম।
আর একটা ভালো জার্নি ছিল আমার, অভ্যুত্থান বলতে পারেন আমার বড় ভাইয়ের সাথে। আমার একটা, এটা হলো আমার জীবনের একটা বিভিন্ন ফেজ থাকে, এটা হলো আমার একটা রেবেল ফেজ। মানে এই ফেজে আমি আমার সব সেকেল, যতগুলো সেকেল ছিল একটা ছেলে হিসাবে যেই সেকেলগুলো থাকা উচিত না, যেটা ছিল ওটাকে ভেঙে এখন আলহামদুলিল্লাহ আমি নিজে, মানে আমি যদি আমার আগের সেলফে থাকতাম, ওই হিসাবে যদি আমার বাইরে যাওয়া লাগতো, আমি যে একটা কষ্টে থাকতাম, যে একটা মানে নিজে একটা মানে ভয়ে ভয়ে থাকতাম, ওই জিনিসটা আল্লাহর রহমতে আমার নেই।
হুম,
আমি এখন নিজে একাই থাকতে পারবো না কেন? এত লোক যদি প্রবাসী থাকতে পারে, আমিও থাকতে পারবো। এবং আমি ইনশাল্লাহ, কিছু মানুষ আছে, আমার কিছু হেটার্স আছে, তাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ যে আমি বিদেশ থাকতে পারি কিনা।
ইনশাআল্লাহ,
আপনারা দোয়া করবেন। আমি দূরে চলে যাচ্ছি, কিন্তু আমি মনে প্রাণে ট্রাভেল অ্যাডিক্টসকে ভালোবাসি। ট্রাভেল অ্যাডিক্টসের ভবিষ্যৎ সকল কার্যক্রমের সাথে আমি অ্যাক্টিভলি থাকবো ইনশাল্লাহ। অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সবকিছু দিয়ে আমাকে ট্রাভেল অ্যাডিক্টস সবসময় ইনশাল্লাহ পাশে পাবে।
ইনশাআল্লাহ,
এবং আমি ট্রাভেল অ্যাডিক্টসের সাথে আছি। ট্রাভেল অ্যাডিক্টস, আমি এবং পিয়াস ভাই, আমরা আমৃত্যু ইনশাল্লাহ একসাথে থাকবো।
ইনশাআল্লাহ। ধন্যবাদ রাকিব তোমার মূল্যবান স্পিচের জন্য।
ধন্যবাদ।
তো রাত অনেক হয়েছে, আমাদের আজকের কার্যক্রম মোটামুটি শেষ। আমরা এখন আর একটু আড্ডা দিব, আড্ডা দিয়ে আলো ফোটার আগে আগে অর্থাৎ ফজরের দিকে আমরা এলাকার দিকে চলে যাব।
এরপর আমরা নাস্তা শেষ করে এরপর আমরা বাসায় যাব। আজকের এই দিনটাকে একদম স্মরণীয় করে রাখা হলো এই লাইভের মাধ্যমে।
লাইভের মাধ্যমে একাধিক লাইভ করেছি আমরা।
এবং এই জিনিসটাকে আমি বিদেশ প্রবাসে বসে বসে দেখবো আর এই স্মৃতি রোমন্থন করব। এই জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা পিয়াস ভাইয়ের প্রতি এবং আমার টাইগার সোহেল ভাইয়ের প্রতি, যে আমাদেরকে সঙ্গ দিয়েছে।
স্বাগতম। এই যে আমাদের টাইগার সোহেল ভাই।
নাহলে এই রাত সম্ভব হতো না, কারণ পিয়াস ভাই আমাকে একা নিয়ে আসতো না, কারণ একা নিয়ে বোর হয়ে যেত। এখন একজন লোক আছে, ভালোবাসার মানুষ আছে, এই নিয়ে আমরা আছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।